মুখের কালো দাগ বা মেস্তা। অনেক ভিউয়ার্স আমার কাছে এই মেস্তা সম্পর্কে জানতে চেয়েছেন, তাই আজকে কথা বলবো মেস্তা নিয়ে। Melasma বা মেস্তা আসলে কি? মেস্তা হচ্ছে গাঢ় বাদামি রঙের একটি আস্তরণ যা সাধারণত মুখের দুপাশে দেখা যায়, যে দু গালে বা নাকের উপর, কপালে এবং ঠোঁটের উপর হয়ে থাকে এবং এটা মেয়ে ছেলে দুজনের ক্ষেত্রেই হতে পারে, তবে মেয়েদের ক্ষেত্রে এটা হবার প্রবণতা বেশি। Melasma কেন হয়? আমাদের শরীরে এপিডার্মাল লেয়ারে মেলানোসাইট নামে একটি সেল থাকে। এই মেলানোসাইটগুলো মেলানিন নামে ত্বকের একটি পিগমেন্ট তৈরি করে এবং এই মেলানিন আমাদের ত্বকের রং নির্ধারণ করে। বিভিন্ন কারণে যদি এই মেলানোসাইট অতিরিক্ত মেলানিন প্রডিউস করে তাহলে কিন্তু মেস্তার মতো সমস্যা দেখা যায়। এবার তাহলে আসি মেস্তার কারণগুলো কি কি। মেস্তার প্রথম এবং প্রধান কারণ হলো সানলাইট বা সূর্যের আলো। কাজে আপনার যদি মেস্তা থাকে তাহলে বুঝবেন সানলাইট হলো আপনার প্রধান শত্রু। কারণ হচ্ছে সূর্যের আলো থেকে যে আলট্রাভায়োলেট রশ্মি আসে সেটা আমাদের ত্বকের মেলানোসাইটকে স্টিমুলেট করে অতিরিক্ত মেলানিন প্রডিউস করে, যার ফলে মেস্তা হয় এবং যাদের অলরেডি মেস্তা আছে তাদের মেস্তাটা আরো বাড়তে থাকে। অন্যান্য আরো কিছু কারণ রয়েছে, হরমোনাল কারণ রয়েছে, যেমন প্রেগন্যান্সি একটি কারণ। প্রেগন্যান্সির সময় কিন্তু আবার অনেকের ক্ষেত্রে মেস্তা বেড়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে মেস্তা নতুনভাবে দেখা যায়। এর কারণ হচ্ছে প্রেগন্যান্সিতে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন বিভিন্ন হরমোন বেড়ে গিয়ে মেস্তা তৈরি হতে পারে। এবং আরেকটি কমন কারণ হচ্ছে ওসিপি ইউজ, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের পিল যারা খায় তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেস্তার প্রবণতা অনেক বেশি দেখা যায়। এছাড়াও যদি কারো থাইরয়েডের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু মেস্তা দেখা যেতে পারে। এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নে, সেটা হচ্ছে মেস্তার ট্রিটমেন্ট কি এবং মেস্তা কি আদৌ ঠিক করা সম্ভব? ভিউয়ার্স, প্রথমে বলতে চাই যে মেস্তার ট্রিটমেন্ট রয়েছে, তবে হ্যাঁ, মেস্তার ট্রিটমেন্ট একটি সময় সাপেক্ষ ব্যাপার। এখানে রোগী এবং ডাক্তারকে দুজনকে ধৈর্য ধরতে হবে। এবং আরো কিছু বিষয় রয়েছে, যেমন মেস্তা কি ত্বকের উপরিভাগে রয়েছে নাকি ত্বকের বেশ গভীরে রয়েছে তার উপর কিন্তু এই ট্রিটমেন্টের সফলতা নির্ভর করে। তবে হ্যাঁ, যদি রেগুলার ট্রিটমেন্ট করা যায় মেস্তা কিন্তু খুব সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব। মেস্তার চিকিৎসা আসলে দুই ধাপে করা হয়, অর্থাৎ কিছু উপদেশ দেওয়া হয় যা রোগীকে অবশ্যই মেনে চলতে হয় এবং দ্বিতীয়ত কিছু ট্রিটমেন্টের জন্য কিছু মেডিসিন ইউজ করা হয়। যে উপদেশগুলো রোগীকে মেনে চলতে হবে সেগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং হাই এসপিএফ বা এসপিএফ 50 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন সাধারণত সকাল 8টা থেকে দুপুর 2টার রোদ আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকর। এই সময় অনেক ক্ষতিকর ইউভি রশ্মি থাকে এবং যেটা আমাদের ত্বকের মেলানিন বাড়ায়। কাজে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে এবং খুব বেশি ঘেমে গেলে 2 থেকে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। আরেকটি হচ্ছে কেউ যদি ওসিপি খেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পিলের পরিবর্তে অন্য কোনো কন্ট্রাসেপটিভ মেথড ইউজ করতে হবে। তা না হলে যদি কেউ পিল খায় এবং সাথে ট্রিটমেন্ট করে তাতে কিন্তু মেস্তার খুব একটা উপকারে আসবে না।
এবার আসি ত্বকের চিকিৎসায়। আমরা dermatologist রা সাধারণত মেছতার চিকিৎসায় প্রথম ধাপে ট্রিপল কম্বিনেশন কিছু টপিক্যাল ব্লিচিং ক্রিম ব্যবহার করে থাকি। একে ক্লিগম্যান ফর্মুলাও বলা হয়। এই টপিক্যাল ব্লিচিং ক্রিমগুলো ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। তা হচ্ছে এগুলো শুধু দাগে ব্যবহার করতে হয় এবং এগুলো ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে এবং এই ক্রিমগুলো লং টার্ম ব্যবহার করা যায় না, তাতে কিন্তু দাগ আরও বেড়ে যেতে পারে। এবং আরেকটি বিষয় হচ্ছে, যখনই মেছতা নিয়ন্ত্রণে আসবে তখন এই ক্রিমগুলো মেইনটেনেন্স ডোজে ব্যবহার করতে দেওয়া হয়। এর পাশাপাশি পুরো মুখে অ্যাপ্লাই করার জন্য বিভিন্ন লাইটেনিং এজেন্ট আছে এমন ক্রিম ব্যবহার করতে দেওয়া হয়, বিভিন্ন ক্রিম বা সেরাম যেগুলোতে আছে kojic acid, alpha arbutin, niacinamide, glycolic acid, glutathione. এগুলো অবশ্যই অবশ্যই এই ক্রিমগুলো ডক্টরের পরামর্শ অনুযায়ী এবং ত্বকের ধরন বুঝে ব্যবহার করতে হবে। কোনোভাবেই নিজে থেকে বা মার্কেট থেকে কোনো র্যান্ডম প্রোডাক্ট কিনে মুখে কিন্তু লাগানো যাবে না, এ থেকে ভালোর চেয়ে আরো বেশি খারাপ হতে পারে। টপিক্যাল ক্রিম ছাড়াও আমরা অনেক সময় ওরাল কিছু মেডিসিন অর্থাৎ মুখে খাবার ওষুধ দিয়ে থাকি, যেগুলো মেস্তাতে বেশ ভালো কাজ করে। এগুলোতেও কাজ না হলে এর পরের ধাপে মেস্তার জন্য কিছু আধুনিক চিকিৎসা রয়েছে, যেমন কেমিক্যাল পিলিং। এটার নাম ভিউয়ার্স আপনারা আজকাল কম বেশি সবাই শুনেছেন, খুব পপুলার একটা মেথড আজকাল। কেমিক্যাল পিলিং এ ত্বকের ধরন অনুযায়ী স্যালিসাইলিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিড বা TCA cross ইত্যাদি বিভিন্ন পিল ব্যবহার করা হয় এবং এটা সাধারণত মাসে এক বা দুবার ব্যবহার করা হয়ে থাকে এবং এটা কিন্তু কন্টিনিউ ব্যবহার করলে মেস্তা অনেকটাই হালকা হয়ে যায়। মেস্তার চিকিৎসায় আরেকটি অপশন হচ্ছে লেজার বা কিউ সুইচ লেজার। লেজার নিয়ে অনেকেরই এমন ধারণা রয়েছে, যেমন অনেক রোগী এসে জিজ্ঞেস করেন যে মেস্তাতে লেজার করলে কি মেস্তা সম্পূর্ণরূপে চলে যায় কিনা। এখানে কিন্তু বুঝতে হবে লেজার কিন্তু মেস্তার চিকিৎসায় অনেক পরের ধাপে আসে এবং আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টে যদি ত্বকের ধরন বুঝে এই লেজারটা না করা যায় মেস্তার জন্য, তাহলে কিন্তু দাগ কমার পরিবর্তে আরো দাগ বেড়ে যেতে পারে। আশা করি ভিউয়ার্স আপনারা মেস্তার ট্রিটমেন্ট সম্পর্কে কিছুটা হলেও ধারণা নিতে পেরেছেন। আসলে মূল কথা হলো মেস্তার ট্রিটমেন্টটা ধাপে ধাপে করতে হবে, পেশেন্টকে ধৈর্য ধরতে হবে এবং সময়ের সাথে সাথে মেইনটেনেন্স ট্রিটমেন্ট যদি কন্টিনিউ করা যায় তাহলে কিন্তু মেস্তা অনেকটুকুই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকে এ পর্যন্তই, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।